মাঝে মাঝে রান্না করতে মন চায় না, কিন্তু কি করার, আমার এখানে কেউ নাই, কেউ একটু যে রান্না করে খাওয়াবে। আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. এখন বাজে প্রায় সাড়ে বারোটার মতন, আর এই তো রান্না করার জন্য আসলাম। প্রথমে চাউল নিলাম, আর কিছু থালা বাসন ছিল, সেই থালা বাসনগুলো ধুই পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর এই তো এখন আমি ভাতের চাউল ধুই এই চুলার উপরে বসাই দিয়েছি। আর আগের থেকে এই যে আমি ডিম সেদ্ধ দিয়ে নিয়েছি, আজকে ডিম রান্না করব। মাঝে মাঝে রান্না করতে মন চায় না, মনে হয় কেউ একটু রান্না করে দিলে হয়তো ভালো হতো, কিন্তু সে কপাল আমার নাই, কারণ আমি অনেক দূরে থাকি আমার মা বাবা ভাই বোনের থেকে, এই জন্য আমাকেই রান্না করে খেতে হবে দিন শেষে। যাই হোক, এই যে থালা বাসনগুলো গুছিয়ে নিলাম, আর ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম, সেই ডিমগুলা এখন আমি ছুলে নিচ্ছি। ডিম ভুনা করব, ডাউল দিয়ে পেঁপে দিয়ে রান্না করব, আর গুঁড়া মাছ চচ্চড়ি করব। আর এই মুহূর্তে কারেন্টটা ছিল না, কারেন্ট চলে গিয়েছে, আর পানিও ছিল না। এই যে ডাউল ধুইবার যাই দেখি যে পানি নাই। এমনি রান্না করতে আসছি দেরি করি, আর এই মুহূর্তে কারেন্টটা নাই, পানি নাই, কেমনটা লাগে বলেন। তার কিছুক্ষণ পরে তারপরে কারেন্ট চলে আসছে। আর এখন আমি এই যে যেগুলা রান্না করব সেগুলা ঝটপট করে কেটে নিচ্ছি। আজকের ভিডিওটা কিটা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, পেজ ফলো করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই যে আমি ফ্রিজের থেকে গুঁড়া মাছ বের করে ভিজিয়ে রাখছি, আর ডাউলটা আমি তিনটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, স্বাদ মতন লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, পেঁপেগুলা দিয়ে একটু ঘুটি নেওয়ার পরে এখন আবারা দুইটা সিটি দিয়ে নামিয়ে নিব। আর এখানে যে গুঁড়া মাছ চচ্চড়ি করব হাতে মাখিয়ে, তারপরে এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, একটু আলু দিয়ে এই যে হাতে মাখিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম একটা টমেটো, টমেটোটা দিয়ে আরও কিছুক্ষণ মাখাই নেওয়ার পরে তারপরে এখানে দিয়ে দিব গুঁড়া মাছ। গুঁড়া মাছ দিয়ে আরও কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে পরিমাণ মতন পানি দিব, দিয়ে তারপরে চুলার উপরে বসাই দিব। আর এই গুঁড়া মাছটা খেতে কিন্তু অনেক মজা হয়, এইভাবেই কিন্তু সবসময় আমি গুঁড়া মাছ রান্না করি, খেতে অনেক মজা হয়। আর এখন আমি এই যে ডিমগুলা আগের থেকে হলুদ, মরিচ আর লবণ মাখিয়ে রাখছিলাম, এখন তেলে ভেজে উঠিয়ে নিলাম। ওই তেলের ভিতরে গোটা গরম মশলা দিয়ে ফোড়ন ওঠার পরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, একটা টমেটো কুচি দিয়ে দিলাম। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, একটু পানি দিয়ে মশলাটা কষাই নেওয়ার পরে ডিমগুলা দিয়ে আরও কিছুক্ষণ কষাই নিয়ে তারপরে এখানে পরিমাণ মতন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাশের চুলায় গুঁড়া মাছ চচ্চড়ি একদম হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। তারপরে ডিম ভুনাও হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। এখন ডালটা বাকার দিয়ে নিব। এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে কিছুক্ষণ ভাজি নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম জিরা আর দুইটা শুকনা মরিচ। ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে আমি ডাউলগুলা দিয়ে দিলাম। আসলে রান্না কিন্তু সবাই পারে, আমি যেভাবে রান্না করি সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর ভিতর ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।